ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সারাদিনে কিন্তু সংসারের প্রচুর কাজকর্ম আমাদের করতে হয়, আর সেই সব কাজকর্মগুলোকে যদি একটু সুন্দরভাবে নিখুঁতভাবে করতে হয় এবং সময়ের মধ্যে শেষ করতে হয়, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সাংসারিক কাজকর্ম করতে গিয়ে বলতে পারো প্রায় প্রত্যেক দিনই কম বেশি ছুরি কাঁচির ব্যবহার কিন্তু আমাদের করতেই হয়। কিন্তু যখন আমরা দু একদিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাই, অনেক সময় কিন্তু আমরা সাথে করে ছুরি কাঁচি নিয়ে যাই, কারণ বাইরে গিয়েও কিন্তু অনেক সময় ছুরি কাঁচির প্রয়োজন হয়েই পড়ে। হয়তো কোনো প্যাকেট কাটার প্রয়োজন, তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয়। তাই কাঁচি তো লাগেই, এছাড়াও ফল কেটে যদি খাওয়ার হয় সেক্ষেত্রে ছুরিটা থাকলে সুবিধা হয়। কিন্তু আমরা যদি ব্যাগের মধ্যে সরাসরি এইভাবে ছুরি কাঁচিটা রেখে দিই, তাহলে দেখা যাবে যে হাত কেটে যাওয়ারও একটা সম্ভাবনা থাকবে ব্যাগ থেকে বের করার সময়। এছাড়াও কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে রেখে দিলে ব্যাগটাও কেটে যেতে পারে, বা ব্যাগের মধ্যে যদি দরকারি কোনো জিনিসপত্র থাকে সেই জিনিসগুলোও কিন্তু নষ্ট হতে পারে ছুরি কাঁচির জন্য। তো যদি আমাদের কোথাও নিয়ে যেতে হয় ছুরি কাঁচি ব্যাগে করে, তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো, এখানে আমি একটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি, আর এই পেপারের টুকরোর মধ্যে ছুরি কাঁচিটাকে রেখে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে যেন মাথার দিকটা সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যায়। তো তারপরে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। তো এবার পুরো জিনিসটাকেই যদি আমরা একটা মোজার মধ্যে নিয়ে নিই, তাহলে কিন্তু কোনোভাবেও ব্যাগ বা ব্যাগের ভিতরে যে প্রয়োজনীয় জিনিসপত্র কোনো কিছুই নষ্ট হবে না, বা বের করার সময় হাত কাটারও কোনো ভয় থাকবে না।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যখনই আমরা কলা কিনে নিয়ে আসি, যদি পরিমাণে একটু বেশি কেনা হয়ে যায়, তো একদিনে তো সব কলা খাওয়া হয় না, হয়তো যে কটা কলা খাওয়া হয়েছে তারপরে বেশ কয়েকটা কলা আরও থেকে যায়। তো এই কলাই যদি দু থেকে তিন দিন থেকে যায়, দেখবে কলার খোসাগুলো কিন্তু একদম কালচে হয়ে যায়, আর তখন সেই কলাগুলো সেরকমভাবে কেউ একটা খেতেও চায় না, আর দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। তো কলাগুলো যদি আমরা আরও দু তিন দিন ভালো রাখতে চাই, তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো, এখানে আমি বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, আর কলার গোড়ার দিকের অংশটা এই জলের মধ্যে এইভাবে করে ডুবিয়ে রেখে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কলাগুলো যেন জলের মধ্যে ডুবে না যায়, শুধু গোড়াটাই যেন জলের মধ্যে থাকে আর কলাটা যেন জলের উপরে থাকে। তো এইভাবে করে যদি আমরা জলের মধ্যে কলাগুলোকে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে দু থেকে তিন দিন পর্যন্ত কলার খোসাটা কালো হবে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি কিছুটা সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনের তরকারি যেমন খেতে খুবই ভালো লাগে, সেরকম কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। কিন্তু বন্ধুরা, আমরা যদি বাজার থেকে কেনার সময় বেশি পরিমাণে সোয়াবিন কিনে এনে রাখি, তাহলে কিন্তু অনেক সময়ই দেখা যায় যে বেশ কিছুদিন থাকার কারণে সোয়াবিনের মধ্যে পোকা হয়ে গেছে।
তো সেই কারণে কিন্তু আমাদের সবসময় একটা চেষ্টা করতে হয় যে তাড়াতাড়ি করে সয়াবিনটা রান্না করে ফেলার। কিন্তু অনেক সময় হয়তো আমরা ভুলে যাই সয়াবিনটা রান্না করার কথা, বা হয়তো কিছুটা থেকে গেল, পরে করব ভাবছি, আর এরপরে কৌটো খুলে দেখা যায় যে সয়াবিনের মধ্যে কিন্তু একদম পোকা হয়ে গেছে। তো তখন কিন্তু এটা আমাদের ফেলে দিতে হয়। বা অনেক সময় এরকমও হয় দেখবে যে উপর থেকে হয়তো দেখে বোঝা যাচ্ছে না, সয়াবিনটা সিদ্ধ করার পরে দেখা যাচ্ছে যে পোকাগুলো ভেসে উঠেছে। তো তখন কিন্তু সয়াবিনও নষ্ট হলো, তার সাথে কিন্তু বেশ পরিমাণ গ্যাসও নষ্ট হলো। তো যদি আমরা বেশি পরিমাণ সয়াবিন কিনে নিয়ে আসি আর সেটা যদি কিছুদিন পর্যন্ত রেখে খেতে হয়, তাহলে কিন্তু প্রথমেই এই টিপসটা ফলো করতে হবে। দেখো এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম আমি বেশ কিছুটা চাল। যে চালটা আমরা ঘরে ব্যবহার করি সেই চালই কিছুটা নিয়ে নিলাম। আর এবার সয়াবিনের যে কৌটোটা তার মধ্যে কিন্তু এইভাবে করে দিয়ে রাখতে হবে টিস্যুর পুটলিটা। তো তোমরা চাইলে কিন্তু টিস্যু যদি না থাকে তাহলে এমনি এক থেকে দু চামচ পর্যন্ত চাল কৌটোর মধ্যেও ছড়িয়ে দিতে পারো। সয়াবিনের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু চালের পরিমাণও বাড়াতে হবে। তো এইভাবে করে যদি আমরা সয়াবিন কিনে আনার পরে এই চালের পুটলিটা দিয়ে রাখি তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত সয়াবিন ভালো থাকবে, এর মধ্যে কোনোভাবেও কোনো পোকা ধরবে না।
টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রান্নাবান্না হয়ে যাওয়ার পর গ্যাস ওভেনটা কিন্তু একদমই নোংরা হয়ে থাকে। বিশেষ করে কোনোদিন যদি খুব বেশি তেল মশলার রান্না করা হয় সেদিন কিন্তু গ্যাস ওভেন আরও বেশি নোংরা হয়, একদম তেল চিটে হয়ে থাকে। আর এই তেল চিটে নোংরা পরিষ্কার করতে গিয়ে দেখবে যে কিচেন টাওয়েলটাও কিন্তু এতটাই নোংরা হয়ে যায়, ওই টাওয়েলটা দিয়ে গ্যাস ওভেনটাকে আমরা যতই পরিষ্কার করার চেষ্টা করি না কেন কিছুতেই কিন্তু পরিষ্কার হতে চায় না, কারণ কিচেন টাওয়েলটার মধ্যে এই তেলগুলো আটকে যায় আর সেই কারণে কিন্তু এই গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার হতে চায় না। তো তখন কিচেন টাওয়েলটাকেও আবার ভালো করে আমাদের কেচে পরিষ্কার করতে হয়। তো এই গ্যাস ওভেন পরিষ্কার করাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার হয়ে যায়, এতে করে কিন্তু আমাদের পরিশ্রম অনেকটাই বেশি হয়। তো সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিপসটা ফলো করতে পারলে কিন্তু আমাদের যদি খুব বেশি তেল মশলার রান্না হয় তাহলে কিন্তু সেই দিন অন্তত আমরা এই টিপসটা ফলো করতে পারি, এতে খুব তাড়াতাড়ি গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে যাবে। তো দেখো আমাদের ঘরে কিন্তু এই ধরনের পাউডার থাকেই, বিশেষ করে যদি ডেট পার হয়ে যাওয়া এরকম কোনো পাউডার থাকে সেটা ফেলে না দিয়ে কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার করার ক্ষেত্রে ইউজ করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ওভেনের ওপরে পাউডারটাকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, আর তারপরে হাত দিয়ে যদি এইভাবে করে একটু ডলে নেওয়া হয় তাহলে কিন্তু এই পাউডারের মধ্যেই সমস্ত তেলগুলো উঠে আসবে। তো তারপরে একটা শুকনো টাওয়েল দিয়ে যদি একটু ঝেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে ওভেনের যে তেল চিটে ভাবটা সেটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা ভিজে কিচেন টাওয়েল দিয়ে যদি দুই একবার একটু মুছে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবে গ্যাস ওভেন একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমাদের কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কিচেনটা। তো এতে করে কিন্তু আমাদের সময়ও অনেকটাই বেঁচে যাবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের জামা কাপড় রাখার জন্য আমরা সকলেই কিন্তু আলমারি ব্যবহার করি, কারণ আলমারি ছাড়া এত জামা কাপড়, পুরো পরিবারের সকলের জামা কাপড় রাখাটা কিন্তু সম্ভব নয়। কিন্তু এই জামা কাপড় রাখা নিয়েও কিন্তু আমাদের মাঝে মধ্যে একটা সমস্যায় পড়ে যেতে হয়। আর এই জামা কাপড় রাখার সমস্যাটা কিন্তু তখনই হয় যখন আমরা বাড়ির বাইরে থাকি কোনো কারণবশত। বিশেষ করে দেখবে আজকাল কিন্তু ছেলেমেয়েরা চাকরি বাকরির জন্য হোক বা পড়াশুনোর জন্য বাড়ির বাইরে গিয়েই থাকতে হয়, তো সেখানে তো আলমারি নিয়ে যাওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে কিন্তু ছেলে মেয়েদের জামা কাপড় রাখা নিয়ে বা বই খাতা বা অন্যান্য জিনিসপত্র রাখা নিয়ে একটু সমস্যায় পড়তে হয়, কারণ জামা কাপড় যদি আমরা এইভাবে খোলা অবস্থায় কোথাও রেখে দিই তাতে কিন্তু ধুলোবালি পড়ে একদমই নোংরা হয়ে যাবে। তো এরকম বিশেষ পরিস্থিতিতে যদি তোমরা পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তো তার জন্য যে জিনিসটা প্রয়োজন, দেখো এখানে আমি একটা পুরনো জ্যাকেট নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই কিন্তু আমরা আলমারির কাজটা করে নিতে পারবো। তো বন্ধুরা, পুরনো যে জ্যাকেটগুলো থাকে আমাদের, দেখবে অনেক সময় অনেক দিন ব্যবহার করতে করতে ভিতর থেকে হয়তো ছিঁড়ে গেছে বা হাতের ইলাস্টিকটা একদম লুজ হয়ে গেছে। তো এরকম নানা কারণবশতই কিন্তু দেখা যায় যে সেই জ্যাকেটগুলো আর ব্যবহার করা হচ্ছে না, এমনি হয়তো পড়ে রয়েছে। তো ঘরে এরকম যদি কোনো জ্যাকেট থাকে সেটা কিন্তু তোমরা নিয়ে যেতে পারো সাথে করে, আর এটা দিয়েই আমরা একটা ছোট্ট আলমারির ব্যবস্থা করে নিতে পারবো। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, জ্যাকেটের চেনটা যেন ঠিক থাকে, এটা যেন আমরা ঠিকঠাক মতো খোলা বা বন্ধ করতে পারি। তো এই যে জ্যাকেটটা রয়েছে এটা পুরনো হয়ে গেলেও এর কিন্তু চেনটা একদমই ঠিক রয়েছে। এবার যে কাজটা করতে হবে, জ্যাকেটের যে হাতা দুটো, এই হাতা দুটোকে কিন্তু আমি ভিতরের দিকে করে নিচ্ছি। এটা তোমরা চাইলে বাইরের দিকেও রাখতে পারো, কিন্তু জিনিসটা দেখতে হয়তো অতটা ভালো লাগবে না, সেই কারণে আমি হাতা দুটোকে ভিতরের দিকে নিয়ে নিলাম। আর এবার জ্যাকেটের নিচের দিকের যে অংশটা রয়েছে এইভাবে একটু কুচি কুচি করে নিয়ে কিন্তু একটা শক্ত দড়ি দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে, যাতে জিনিসটা কোনোভাবে খুলে না যায়। আর প্রয়োজন একটা হ্যাঙ্গার। এই জ্যাকেটের মধ্যে এই হ্যাঙ্গারটাকে আমি দিয়ে দিলাম, যাতে করে আমরা ঘরের যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারি। তো এই যে জিনিসটা তৈরি হয়েছে এটা কিন্তু তোমরা ঘরের যে কোনো জায়গায় যদি একটা পেরেক লাগিয়ে নিতে পারো তাহলে কিন্তু এটা হ্যাং করে রাখতে পারবে, আর এটাই কিন্তু আমাদের আলমারির কাজ করবে। তো দেখো এর মধ্যে আমি কিন্তু অনেকগুলো জামা কাপড় রেখে তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু কোনোভাবেও খুলে যাবে না। এখানে আমি দেখতেই পেলে যে আমি প্রথমেই জিন্স রাখলাম, তো জিন্সের যথেষ্ট ওয়েট রয়েছে, তারপরে কিন্তু আমি এতগুলো জামা কাপড় আরও রাখছি। তো এইভাবে করে কিন্তু তোমরা তোমাদের সমস্ত জামা কাপড়গুলো এই জ্যাকেটের মধ্যে করেই রাখতে পারো।
এতে জামা কাপড় রাখার যে সমস্যা, সেই সমস্যার সমাধানও হয়ে যাবে। চাইলে তোমরা এর মধ্যে আরও জামা কাপড় রাখতে পারো বা বই, খাতা, ব্যাগ, পার্স যে কোনো কিছুই কিন্তু রাখতে পারো। আর রাখা হয়ে গেলে তারপরে এইভাবে চেনটাকে যদি আটকে দেওয়া যায় তাহলে জামা কাপড়গুলোও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো ধুলোবালি ঢুকতে পারবে না। আর যখন জামা কাপড় বের করার প্রয়োজন হবে সেটাও কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। তো বিনা আলমারিতে কিন্তু আমরা জামা কাপড় রাখার এরকম একটা ব্যবস্থা প্রয়োজনে করে নিতে পারি। তো টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর আজকের কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।